بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির একটু সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, যেটি হচ্ছে আপনাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে মেডিকেল ইনস্টিটিউটে ইউনিটে আপনাকে অসামরিক পদে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও অনলাইন ব্যতীত আপনার আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। সো এরপরে দেখতে পাচ্ছি এখানে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথম যেটি পদ সেটি হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। এটির প্রথম আপনাদের গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং চোদ্দোতম গ্রেডের বেতন হয় দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয় সহ আপনাকে বিজ্ঞান শাখায় ন্যূনতম আবাকে আপনাকে সেকেন্ড ক্লাস বা সমান সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। সেকেন্ড ক্লাস বা সমান সিজিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। সো এর আন্ডারে আপনার যে রেজাল্ট সেটা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে রিসার্চ অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারবেন। এরপরে দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি এবং পদ আপনাদের পদসংখ্যা হচ্ছে তিনটি। ষোলোতম গ্রেডের চাকরির বেতন হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও যে টাইপিং স্পিড সেটা কিন্তু আপনার থাকতে হবে অবশ্যই, বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। পরে তিন নাম্বার যেটি পদ সেটি হচ্ছে এফ ডাব্লিউ এ, এটির গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। আপনাদের এখানে পদসংখ্যা হচ্ছে ষাটটি। এখানে কিন্তু আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ। দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ বলতে মূলত থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড বিভাগ বা দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এছাড়াও কিন্তু এখানে আপনার উক্ত কাজের প্রতি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে চার নাম্বার যেটি পদ সেটি হচ্ছে মিউজিয়াম কেয়ারটেকার। এখানে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে জীববিজ্ঞান সহ আপনাকে দ্বিতীয় সম দ্বিতীয় বা সমমান জিপিএ নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে উক্ত বিষয়ের প্রতি যে আপনার দক্ষতা সেটা কিন্তু আপনার লাগবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এক্সট্রা যে আপনাদের কর্মদক্ষতা সেটা হচ্ছে আপনাদের মৃতদেহ সংরক্ষণে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে, এখানে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে চার নাম সরি পাঁচ নাম্বার যেটি পদ সেটি হচ্ছে স্টোরম্যান। এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে এখানে একটি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাকে সেকেন্ড বিভাগ বা সমমান জিপি জিপিএ নিয়ে আপনাকে মূলত উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে যে কম্পিউটারের যে বাস্তব অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার থাকতে হবে বা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ছয় নাম্বার যেটি পদ সেটি হচ্ছে বাটলার। এখানে আঠারোতম গ্রেডের চাকরি, আঠারোতম গ্রেডের চাকরির বেতন হয় আপনাদের আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে ক্যাটারিং বিষয়ের যে সার্টিফিকেট বা সনদ সেটা কিন্তু আপনার থাকতে হবে, সেক্ষেত্রে আপনি এখানে এই পদে আবেদন করতে পারবেন। এবং সাত নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ল্যাব পরিচালক। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, এটা হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি এবং এটির পদসংখ্যা আপনাদের বেতন স্কেল হয় উনিশতম গ্রেডের আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে আপনাকে বিজ্ঞান বিভাগে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে এসএসসি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আট নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অগ্নি নিরাপক, এটা পদসংখ্যা হচ্ছে একটি, এটা হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে এখানে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও কিন্তু আপনার এখানে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে বা স্বাস্থ্যবান হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে নয় নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ল্যাব বেয়ারার, এখানে গ্রেড হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি এবং এটির পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনার সুঠামদের অধিকারী হতে হবে এই পদে আবেদন করার জন্য। এরপরে বিশ দশ নম্বর যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে সাতটি এবং বিশতম গ্রেডের বেতন হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন এগারো নম্বর পদ, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটাও বিশতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও কিন্তু আপনি এসএসসি কমপ্লিট করলে এখানে আবেদন করতে হবে। এছাড়া আপনার অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং বারো নাম্বার এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে শ্রমিক, যেটির গেট হচ্ছে বিশতম গেটের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, অথবা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে জুনিয়র সার্টিফিকেট বা জেএসসি পাশ করতে হবে। এছাড়া আপনার সুঠাম দেহের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি শ্রমিক পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর যে পদসংখ্যা, তারপরে হচ্ছে আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের বেতন স্কেল। এরপরে যদি সরি আরও নিচে আছে আমি খেয়াল করি না। এরপরে যে তেরো নম্বর যেটি পদ সেটি হচ্ছে আয়া, এটার বিশতম গেটে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এটা হচ্ছে বিশতম গেটের চাকরি। এবং এখানে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা কিন্তু অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে এখানে কিন্তু আবেদন করতে পারতেছেন। সো আমি এই দুটা বলতেছি না আপনাদের, শুধু আপনাদের পদের নাম এবং পদসংখ্যা বলে যাচ্ছি। এরপর হচ্ছে আয়া, যেটি চারটি পদ। এরপরে বাবুর্চি দেখতে পাচ্ছেন একটি মাত্র পদ। এরপর দেখতে পাচ্ছেন মালি, এখানে দুইটি পদ। এরপরে সহকারী বাবুর্চি, এখানে একটি মাত্র পদ। তারপর মেস ওয়েটার, এখানে একটি মাত্র পদ। এবং পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী, এখানে হচ্ছে তিনটি পদ। সো এই সকল পদে মূলত আপনাকে যারা আগ্রহী তারা আপনার পছন্দ মতো পদ সিলেক্ট করে এখানে আবেদন করতে হবে এবং আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনের মধ্যে এখানে আপনাদের যে বয়স সংক্রান্ত এখানে দেওয়া আছে, আপনাদের সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী তাদের জন্য হচ্ছে বয়স কাউন্ট করা হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। আঠারো থেকে তিরিশ বছর মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে নয় অক্টোবরের মধ্যে। এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি সকল জেলা থেকে কিন্তু আপনি সকল পদের জন্য আবেদন করতে পারবেন, এখানে কোনো জেলার কোনো কোটা নেই। এরপরে দেখতে পাচ্ছেন নিচে যদি আমরা দেখি আপনাকে মৌখিক পরীক্ষার সময় কোনো টিডিএ দেওয়া হবে না। এই সকল তথ্যাদি আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে এই যে সার্কুলার সেটা দেখে আসতে পারেন। এছাড়াও আপনারা যেই পদে আবেদন করবেন সেই পদে যদি এর আগে চাকরি করতেছেন বা করে আসতেছেন সেটা হচ্ছে মূলত আপনাকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসেবে কাউন্ট করা হবে এবং আপনাকে আবেদন করার সময় সেই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে টিক দিতে হবে এবং কী ধরনের প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, সেই প্রতিষ্ঠানে মূলত আপনাকে টিক চিহ্ন দিতে হবে। সো আপনি অ্যাপ্লিকেশনের সময় পুরো দেখতে পাবেন কীভাবে আমি আবেদন করতেছি বা কোথায় আপনাকে টিক দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই ওয়েবসাইটের মূলত মাধ্যমে মূলত আবেদনটা করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি ডিরেক্ট এই যে আবেদনে যেতে পারবেন।
সো এরপর দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে মূলত আপনাকে যে টাকা সেটা আপনাকে পেমেন্ট করতে হবে এবং অবশ্যই আপনার টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই কীভাবে ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন তার ভিডিও সেখানে দেখতে পাবেন এবং সেই ভিডিও দেখে খুব সহজে আপনি অনলাইনের মাধ্যমে আপনার আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। সো এখানে আপনাকে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা এবং আট থেকে আপনাদের আঠারো নম্বর পর্যন্ত একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আমি ভিডিও শেষে আপনাদের অ্যাপ্লিকেশনের পরে দেখিয়ে দেবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। সো এই ছিল মতো কিছু ইম্পর্টেন্ট জিনিস। এরপরে যদি আমরা একটু নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে পরীক্ষার সাত দিন বা দশ দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সে অনুযায়ী আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। এছাড়াও যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে মেসেজের মাধ্যমে তাতে জানাতে পারেন। সো কীভাবে মেসেজ পাঠাবেন তার এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করুন যাতে এখানে আপনার কোনো কিছু ভুল না হয় এবং এই এস এম এস আপনাকে করতে না লাগে, কারণ এটি অবশ্য অনেক প্রবলেমের একটা বিষয়। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা যারা সিলেক্ট হবেন সেক্ষেত্রে আপনাকে যেই সকল কাগজপত্রাদি সাথে নিয়ে যেতে হবে এবং কী কী কাগজপত্র নিতে হবে এখানে দেখতে পাচ্ছেন এক থেকে ছয় নম্বর পর্যন্ত দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। আপনারা যারা টিকবেন পরীক্ষায় মৌখিক পরীক্ষার সময় আপনাকে এই সকল কাগজপত্রাদি সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক চিকিৎসা সার্ভিসের মহাপরিদপ্তরের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে আপনাকে যেটি করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে D G M S dot Teletalk dot com dot B D. এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানেও ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে ডেডলাইন দেওয়া আছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে বা এই তারিখের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। যেহেতু আমার আজকে আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এর পরের পেজে আপনাকে নিয়ে যাবে। আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের বাম পাশে দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশন আছে, এখানে আপনি টিকমার্ক দেবেন। সো আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের নাম এখানে বাংলায় এবং ইংরেজিতে লেখা আছে, অবশ্যই আপনি ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে আপনি টিক দিবেন। টিক দেওয়ার পরে আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি নেক্সট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এর পরের পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে নো দিবেন। এছাড়াও এটি মেম্বার হচ্ছে একটি বিডি জবসের মতন এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট করা লাগে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি খুব সহজেই এক মিনিটের মধ্যেই এরকম যে কোনো আবেদন করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার ভুল হবে না এবং সময়ও বাঁচবে। এটা হচ্ছে একটি বড় বেনিফিট এই যে প্রিমিয়াম মেম্বার হওয়ার। সো আপনারা মেম্বার হবেন তারা তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে আপনি দেখে মেম্বার কীভাবে হবেন তার বিস্তারিত ভিডিও সেখান থেকে দেখতে পাবেন। যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিব, ইয়েস দেওয়ার পরে আমাকে যে একটা নাম্বার দেওয়া হয়েছে সে নাম্বার দিয়ে দেবো এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে নো দিতে হবে। নো দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। সো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার সকল কিছু ইনফরমেশন ম্যাজিকের মতো চলে আসবে, আমাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আমাকে এখানে আগে যা ফিল আপ করেছিলাম অ্যাপ্লিকেশনের সময়, মেম্বার হওয়ার সময়, সেই সকল কিছু তথ্য এখানে আমার চলে আসছে। সো এখানে আমার ভুল হওয়ার সম্ভাবনা নেই বলেই চলে আমি, কারণ সেই যে জবসে সেই অ্যাকাউন্টে কিন্তু আমি নির্ভুলভাবে ফিল আপ করেছি। সো আমি একবার ভালোভাবে দেখে নিব। আপনারা যা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার বাবার নাম, মায়ের নাম, বাংলা ইংরেজিতে জন্ম তারিখ থেকে শুরু করে ডিটেলসে কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে যদি আপনার কোনো কিছু ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে এখানে গণ্য হবে। এবং এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে, যে ফোন নাম্বারটি আপনার সবসময় চালু থাকে। এরপরে আপনাকে এখানে মেইল নাম্বার, এরপর দেখতেছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে এই কয়েকটার মধ্যে সেইটা দিয়ে দিবেন, না হলে নো দিয়ে রাখবেন, নন অ্যাপ্লিকেবল। এরপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করছেন বা করতেছেন সেই পদে যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এখানে আপনি সেই প্রতিষ্ঠান টিক দিবেন এবং না হয়ে থাকলে আপনি not applicable দিবেন। সো এটা হচ্ছে মূলত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা স্ট্যাটাসের যে আপনি দেখালাম। আপনার যদি সার্কুলারে একটু দেখি সেক্ষেত্রে এখানে আমি আগে বলে দিয়েছি আপনাদের যে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস নামে একটি অপশন আসবে, সেখানে যদি আপনি কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এই প্রতিষ্ঠানের মধ্যে সেক্ষেত্রে আপনি টিক দিবেন, না হলে আপনি not applicable দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে ঠিকানা আবার ফিল আপ করতে হবে। আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দেবেন এবং কেয়ার অফে আপনি আপনার বাবার নাম তারপরে অথবা মায়ের নাম দিতে পারেন। এরপরে আপনাকে থানা, রোড, জেলা, উপজেলা সকল কিছু এখানে আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আপনি যেই পদে আবেদন করবেন সেই পদ শিক্ষাগত যোগ্যতা যতদূর পর্যন্ত চাবে সেই পর্যন্ত আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে পদে আবেদন করেছি সেই পদ কিন্তু এসএসসি পর্যন্ত চেয়েছে, সেক্ষেত্রে এখানে এইচএসসি ফিল আপ করতে হবে এবং এখানে সায়েন্স চেয়েছে, সেক্ষেত্রে এখানে আপনাকে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে। সো এখানে আমি সকল কিছু ফিল আপ করে দেবেন। প্রথমে বোর্ড রোল নাম্বার, এসএসসি তার রোল নাম্বার, তারপরে আছে আপনার গ্রুপ, তারপরে আছে আপনার বোর্ডের নাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার রেজাল্ট আউট অফ ফাইভের মধ্যে কত পাচ্ছেন সেটা দিবেন। এরপরে পাসিং ইয়ার, এছাড়াও যদি আপনার এইচএসসি থেকে থাকে সেক্ষেত্রে এইচএসসি ফিল আপ করে দেবেন, এইচএসসি টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার এইচএসসি ঘরটা ফিল আপ করে দেবেন। এছাড়াও যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে বা অনার্স বা ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার অনার্স বা ডিগ্রি এখানে দিয়ে দেবেন, না থাকলে তো দেওয়ার দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে ডিপা আপনার যদি কোনো জব করে থাকেন, এক্সট্রা কোনো জব, সেক্ষেত্রে এখানে আপনি টিকমার্ক দেবেন। টিকমার্ক দিয়ে আপনি আপনার জবের ডিটেলস এখানে লিখে দেবেন, না থাকলে দেওয়া দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন আপনি কি শারীরিকভাবে ফিট কিনা সেটা প্রশ্ন চেয়েছে। এরকম প্রশ্ন দু একটা আপনাদের করা করা হয়ে থাকে, যেহেতু এখানে অভিজ্ঞতাতে বলে দেওয়া আছে আপনাকে শারীরিকভাবে ফিট হতে হবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে এই এটাতে আপনাকে অবশ্যই ইয়ে দিতে হবে, না হলে কিন্তু এখানে আবেদন করতে হবে না। এবং অবশ্যই কিন্তু আপনাকে শারীরিকভাবে ফিট হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পদে আবেদন করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় আপনাকে দেখবে তারা আপনি আসলে ফিট কিনা। এরপরে দেখতে পাচ্ছেন এই যে কোড, এটা আপনি ফিল আপ করে দেবেন। এই কোড যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনার কাছে যেটা সুবিধার মনে হয় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপচার কোড বা ভেরিফিকেশন কোড ফিল আপ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন I declare that the information, এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক না দিলে কিন্তু আপনার সাবমিট হবে না। সো টিকমার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাবেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ পেজ আপনি দেখতে পাবেন। এখানে আপনি যা যা ফিল আপ করেছেন সকল কিছু আবার রিভিউ দেখতে পাবেন। সো আপনি ভালোভাবে দেখে নেবেন আপনার সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনি যদি নিচে যান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনি আপনার ছবি এবং সিগনেচার যে ফাইলে রেখেছেন সেই ফাইল থেকে চুজ ফাইলে ক্লিক করবেন, সেখান থেকে সিলেক্ট করে এখানে পেস্ট করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার অ্যাটাচ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন I declare that the information, এখানে টিকমার্ক দিবেন। আবারও টিকমার্ক দিয়ে মূলত আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি দেখতে পাবেন। সো এটাকে অবশ্যই আপনাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে এবং দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন, এটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। সো আবারও ডাউনলোড করার পরে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি মূলত পেমেন্টে যাবেন, না হলে কিন্তু আবার আপনাকে আবেদন করতে হবে। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবার আপনি আবেদন করতে পারবেন, কিন্তু পেমেন্ট করার পরে আর কোনোভাবে আবেদন করতে পারবেন না। সো সতর্কতার সাথে আপনি ভালোভাবে দেখে নেবেন আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি পেমেন্টে যাবেন। পেমেন্ট করার জন্য আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে dgms, স্পেস দিবেন বা ফাঁকা দিবেন। ফাঁকা দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, এই ইউজার আইডি আপনি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও যদি এই দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এক্সাম্পল যদি আপনি এখান থেকে এই পর্যন্ত তুলে দেন সেক্ষেত্রে হয়ে যাবে। এখানে আপনাকে তুলে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠাতে হবে। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই ফিরতি বা রিটার্ন এস এম এসে আপনাকে আপনার পদের নাম, আপনার নাম এবং আপনার পোস্টের জন্য কত টাকা কাটবে সেখানে লিখে দেওয়া থাকবে এবং এখানে আপনাকে একটা আট সংখ্যার কোড নাম্বার দেওয়া হবে, সেই কোড নাম্বারটা আপনি কপি করে রাখবেন এবং আপনাকে আবারও মেসেজ অপশনকে টাইপ করতে হবে dgms স্পেস বা ফাঁকা দেবেন, ফাঁকা দেওয়ার পরে ওয়াইইএস দেবেন বড় হাতের, আবারও একটি ফাঁকা দেবেন। ফাঁকা দেওয়ার পরে আপনাকে যে কোড নাম্বার দেওয়া হয়েছে একটু আগে বললাম, সেই কোড নাম্বার আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনার আপনার ফোন থেকে যে টাকা সেই টাকা এখানে পরিমাণ কেটে নেবে এবং কেটে নেওয়ার পরে আপনাকে আবার একটা রিটার্ন এস এম এস দেওয়া হয় এবং সেই রিটার্ন এস এম এসে আপনি আপনার পোস্টের নাম, পদের নাম এবং আপনার পেমেন্ট যে স্লিপ সেটার জন্য ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এছাড়াও আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারও কিন্তু সেম ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে এবং অবশ্যই সেটি আপনি সংরক্ষণ করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের এটা অনেক সময় নাও আসতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কোনো জায়গায় লিখে রাখবেন যাতে এটি হারিয়ে না যায়, পরবর্তীতে আপনি অ্যাডমিট কার্ড হিসেবে তুলতে পারেন। এবং সে এই ছিল মূলত আজকের এই পেমেন্ট সিস্টেম। এখন বলবো আপনাদের কী ধরনের কোশ্চেন মূলত এখানে হয়ে থাকে। আপনাদের এখানে মূলত লিখিত প্রশ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে লিখিত প্রিপারেশন নিতে হবে। এবং আপনারা যারা এখানে এইটা প্রিপারেশন নিতে চান তারা কিন্তু রিসেন্ট যে জব সলিউশনগুলো আছে সেখান থেকে অনেক কিছু ধারণা নিতে পারেন। এখানে মূলত আপনাদের চার ক্যাটাগরিতে পরীক্ষা চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এই চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষা নেওয়া হয়। এবং আপনারা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন বা নিতেছেন তাদের আপনারা যারা রিসেন্ট জব সলিউশন পড়েন সেখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন। এবং আপনারা এটার প্রিপারেশন অবশ্যই আপনি রিসেন্ট যে জব সলিউশনগুলো আছে সেখান থেকে অবশ্যই পড়বেন, সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।